এই জায়গায় বাঙালিদের জন্য একটা মার্কেট করে দিচ্ছে, বাট মনে হচ্ছে মার্কেটটার ভিতরে কাজ করতেছে, তার জন্য মার্কেটটা দেখা যাচ্ছে বন্ধ। মামু এক প্লেট ফুচকা,
कितना का बॉस? एक प्लेट
এক প্লেট।
कितना का? तीन का।
হ্যাঁ হ্যাঁ। তো গাইস আমি কিন্তু ফুচকার কাছে চলেই আইছি, স্পেশাল ফুচকা। আপনাকে মার্কেট চালু হবে কবে?
চটপটি খাবেন একটা চটপটি দি।
না আগে ফুচকা খাই লই ভাইয়া, স্পাইসি।
বেড়াতাম তো ফুচকা খাবেন, আপনি একটা চটপটি খান, স্পেশাল সুন্দর করে দিই, ঠান্ডা করে দিমু।
আপনার দোকান কোনটা?
আমার দোকান নিচে।
ও আচ্ছা, চটপটি তো ঠান্ডা ভাইয়া, মানে
ভাই ঠান্ডা হলে টাকা দিন না, দেন একটা বানাই যাই খান।
আচ্ছা বানান, দেখা যাক।
আর তোর ফুচকা তুই এই মার মালটা মার।
বাংলাদেশে চটপটি ফুচকা তো ভাইরাল বর্তমানে, সব বাজারে চটপটি ফুচকা পাওয়া যায়, কিন্তু বিদেশের বাড়ি শুধু বাঙালির কাছেই পাওয়া যায়।
কোয়ালিটি কিছু পাইবেন না, বাংলাদেশে মশলা আছে।
যে পেয়ারা বানানি আছে, তারপরে চিকেন গ্রিল আছে, অনেক কিছুই আছে, ঝালমুড়ি আছে।
তো গাইস এখন আগে চটপটি টেস্ট করি।